দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল গতকাল প্রকাশ হয়েছে। প্রথম পর্যায়ে যারা সিলেক্টেড হয়েছে তোমরা নিশ্চয়ন ফি প্রত্যেকেই দিয়ে দিচ্ছ। নিশ্চয়ন ফি দেওয়ার পরে একটা পিডিএফ তোমাকে ডাউনলোড করতে হবে। সেই পিডিএফটি কিভাবে ডাউনলোড করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। এর সাথে তোমাদের ভর্তির যে কার্যক্রমটা সেটি কখন থেকে শুরু হবে সেই বিষয়ে অবগত করে দিব। তো চলো শুরু করা যাক। দেখো, যে নিশ্চয়নের ফি তিনশো ছত্রিশ টাকা, ওইটা প্রদান করার পরে তোমার একটা পিডিএফ ডাউনলোড করার অপশন আসছে, ওইটা ভিজিবল হচ্ছে না, মানে ডাউনলোডের অপশনটা আসছে কিন্তু তুমি ডাউনলোড করতে পারছো না। কিভাবে ডাউনলোড করতে হবে? এখানে দেখো লগ ইন যে অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করি, তারপর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে প্রোফাইলটিতে লগ ইন হয়ে যাচ্ছে। এবার বাম সাইড থেকে আমি নির্বাচন অপশনটা যদি সিলেক্ট করি, তাহলে এখানে এই শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে সে নিশ্চয়ন ফি প্রদান করে দিয়েছে এবং তার এখানে দেখাচ্ছে যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি চালু করেছেন। আমি এখানে চাইলে অফও করে দিতে পারি। যাই হোক, এই শিক্ষার্থীর নির্বাচন নিশ্চিত হয়ে গেছে। আর নির্বাচন যেহেতু নিশ্চিত হয়েছে, তাই এই শিক্ষার্থীর আবেদন বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা এখনো নির্বাচন নিশ্চিত করনি, আগামী বাইশ আগস্টের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে হবে, তা না হলে কিন্তু তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে। এখানে সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত না করলে আবেদনটি বাতিল হয়ে যাবে, তখন আবার দ্বিতীয় পর্যায়ে নতুন করে আবেদন ফি সহ আবেদন করতে হবে। এখন নির্বাচন নিশ্চিত করার পরে তোমার যে পিডিএফটা, এইটা কিন্তু এখান থেকে ডাউনলোড করা যাচ্ছে না। এই যে এখানে দেখো পিডিএফ ডাউনলোড করুন, এখানে অপশনটা রয়েছে কিন্তু ভিজিবল হচ্ছে না, যার কারণে ক্লিকও নিচ্ছে না। সো পিডিএফটা ডাউনলোড করা যাচ্ছে না। এখন কোন উপায়ে ডাউনলোড করা যাবে? এই পিডিএফটা ডাউনলোড করা যাবে তোমাদের ভর্তি যখন শুরু হবে, ফাইনালি যখন তুমি কলেজে ভর্তি করতে হতে যাবে, ওই সময়টাতে তোমার এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া তাহলে পিডিএফটা আমরা কবে ডাউনলোড করতে পারবো? পিডিএফটা ডাউনলোড করার তারিখটা আমি একটু তোমাদেরকে বলে দিই। দেখো, প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হয়েছে তাদের ফলাফল গত বিশ আগস্ট প্রকাশ করেছে। এরপর যারা শিক্ষার্থীরা চান্স পেয়েছে তাদের নির্বাচন নিশ্চিত করছে এবং নিশ্চিত আগামী বাইশ আগস্ট পর্যন্ত চলবে। এরপর দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ চলবে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, এই সময়টার মধ্যে। এরপর দেখো আবার অন্যান্য কার্যক্রমগুলো রয়েছে। সবকিছু শেষ হয়ে যাবে কবে? সবকিছু শেষ হবে হচ্ছে আগামী পাঁচ নয় দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার, অর্থাৎ আগামী সেপ্টেম্বরের পাঁচ তারিখে সবকিছু শেষ হয়ে যাবে। এরপর সেপ্টেম্বরের সাত তারিখ থেকে তোমাদের ভর্তিটা শুরু হবে। এই যে ভর্তিটা যেদিন থেকে শুরু হবে ওই দিন থেকেই তোমরা অনলাইনের এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। বুঝতে পেরেছো? সো এখন তোমরা যদি ডাউনলোড করতে আসো কোনোভাবে ডাউনলোড করতে পারবে না, এজন্য তোমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। বুঝতে পেরেছো? আর চূড়ান্ত যে ভর্তি, এটা কিন্তু একবারই সবাই সব শিক্ষার্থী ভর্তি হতে পারবে হচ্ছে সাত সেপ্টেম্বর থেকে চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে। অর্থাৎ আজকে এই যে তোমার গতকালকে যারা চান্স পেয়েছে তাদের শুধু নিশ্চয়নটা করে নিচ্ছে তারা, এবং নিশ্চয়ন করাতে হবে কি একটা সিট কিন্তু সে কনফার্ম করে রাখলো। এজন্য পরবর্তীতে যতগুলো আসন ফাঁকা থাকবে সেই আসনের বিপরীতে কিন্তু পরবর্তী দ্বিতীয় পর্যায়ের ফলাফল এবং তৃতীয় পর্যায়ের আবেদন ফলাফল এগুলো দেওয়া হবে। সো যারা নিশ্চিত নির্বাচন নিশ্চিত করেছো, তোমাদের এখন যেটা করণীয় সেটি হচ্ছে অপেক্ষা করা, কারণ আগামী সাত তারিখ থেকে শুরু হবে ভর্তির কার্যক্রম, মানে সাত সেপ্টেম্বর। সো ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভর্তি হওয়ার জন্য কি কি প্রয়োজন, কোন ডকুমেন্টস গুলো লাগবে মেজরলি তোমরা অবশ্যই কমেন্টস করে যদি জানাতে বলো, আমি অবশ্যই একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিব। তো আপাতত তোমরা যে সমস্যার সম্মুখীনটা হচ্ছিলে আশা করি এটার উত্তর তোমরা পেয়ে গেছো প্রত্যেকেই, ঠিক আছে? যারা এখনো নিশ্চয়ন করোনি তোমরা আগামী বাইশ আগস্টের মধ্যে নিশ্চয়ন করো। অনেকের দেখা যাচ্ছে পছন্দের কলেজের সুযোগ হয়নি, যার কারণে সে নির্বাচন নিশ্চিত করতে চাইছে না, অথবা নির্বাচন নিশ্চিত করে বলছে যে আমি কি আমার পছন্দের তালিকাতে থাকা কলেজগুলো পাবো, কারণ অটো মাইগ্রেশন অন করলে পাওয়ার সম্ভাবনা থাকে। মানে মাইগ্রেশন মানে হচ্ছে কলেজ পরিবর্তনের আবেদন। তাহলে কলেজ পরিবর্তনের আবেদন করলে কি তোমার কলেজ পরিবর্তন হয়ে যাবে? না, এরকম না। পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, তবে অনেক সময় হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।